আজ আমি খেতে চাই সালাদ, আমাকে সালাদ বানিয়ে খাওয়াও। ওকে, আচ্ছা ঠিক আছে। আমি তো চোখেই দেখতে পাচ্ছি না। ও, আমি এখন এটার সাহায্যেই টমেটোটা কেটে নিব। এটা এত গলে গেল কিভাবে? এটা কাটা হচ্ছে না কেন আমার দ্বারায়? এটা কি হচ্ছে আমার সাথে? ও, এসব আসছে কোথা থেকে? এই, তুমি কি চোখে দেখতে পাচ্ছ না? এই যে দেখো, আমার নাকে মুখে চলে আসছে। এভাবে কাটতে হয়, তুমি আমার থেকে শিখো। সবগুলো এভাবে কেটে নাও। এই যে দেখো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব লোটাস পাতা, তারপর দিয়ে দিব এটার মধ্যে টমেটো, তারপর দিয়ে দিব এটার মধ্যে মাংস, এটা কুচি কুচি করে কেটে নেব। তারপর এটাও দিয়ে দিব। ওহ, এসব ভালো লাগে না। আমি এখন বানিয়ে নিব। আমি এখন এটার মধ্যে দিয়ে দিব পাতা, তারপর এটার মধ্যে দিয়ে দিব ওয়াটার, তারপর এটাকে আমি ব্লেন্ডার করে নেব। এই যে হয়ে গিয়েছে। ও, সে কী করছে? থাক, এসব আমাদের দেখতে হবে না, দেখি তো। এখন আমি এটাকে ঢেলে দিব। তারপর ও, সে কি করছে কি? তারপর আমি এটাকে জাল করে নেব। কি কিছুই বুঝতে পারছি না, ওদেরটা দেখে আমার লাভ নেই। আমি এখন এটাকে এটার সাহায্যে উঠিয়ে নিলাম। তারপর একটা পাইপ নিয়ে নিব, তারপর এটার মধ্যে আমি ঢুকিয়ে এটাকে একটা এই যে খাবার বানিয়ে ফেলেছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব পাতা, তারপর দিয়ে দিব টমেটো, তারপর এটার মধ্যে দিয়ে দেব মাংস। আমি এখন মাংসটা কুচি কুচি করে কেটে নিব। এই যে হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে সাজিয়ে নেব। তারপর এটা দিয়ে দিব এই চিপসটা, তারপর দিয়ে দেব চিজ। এই যে আমার রেডি। আমার রেডি। এখন আমি এটা শুধু দিয়ে দিব। এই যে, ও, এসব আসছে কোথা থেকে? এই হচ্ছে না কেন? আমার দ্বারা থেকে কিছুই হবে না। আমি কি করব এখন? এটাও ফেলে দিলাম। কি করতে পারি? ও, মনে পড়েছে। এখন আমি এটা ছাড়া চোখ করে নিব। আমি এখন এটাকে সুন্দর করে সাজিয়ে নিব। এই যে, তারপরে এই দুটো চোখ দিয়ে দিব। এখন আমি এই মাশমেলোগুলো দিয়ে দিব। তারপর আমি এই চেরিগুলো দিয়ে দিব।
এই যে হয়ে গিয়েছে। ও কি করছে? এই যে আমাদের রেডি। আচ্ছা, এটা খেয়ে দেখি তো। কিন্তু এটা আবার কি? খেয়ে দেখি তো। ছি, এটা একদম বাজে খেতে, এটা একদম ভালো না। আমি এখন এইটা খাবো, খেয়ে দেখি তো কেমন। অনেক মজা খেতে এটা, এটা বেস্ট। এটা খেয়ে দেখি তো। এটা অনেক মজা, এটা উইনার। মজা। আমি জিতে গিয়েছি, দেখো।
Aha.